আসসালামু আলাইকুম। আমরা সোনারগাঁও যাওয়ার পথে আমাদের গাড়িটা নিয়ে যাচ্ছি। গাড়িটা প্রচুর টান, অসাধারণ একটা টাটা কোম্পানির গাড়ি। তুমি গাড়িটা দেখতে পাচ্ছ আমাদের গাছ বোঝাই করা গাড়িটা। তো আমরা সোজা যাচ্ছি, দেখতেই পাচ্ছ আমাদের গাড়িটা অনেক স্পিড বা বত্রিশ টান ই টান উঠে গেছে ষাটের উপরে। তো গাড়িটা অনেক টান। যাই হোক, গাড়িটা অনেক ভালো, আমার কাছে লাগতেছে ভালো। গাইস, আমি একটু গাড়ির বাইরে দেখাই আসি। অন্য আমাদের গাড়ি ওই বাড়ি খাইছে, বাড়ি খাইছে। তোমাদের দেখাতে চাই গাড়িটা বাড়ি খাইলো। ম্যাপটা লোড হচ্ছে, একটু লোড হয়ে গেছে গাইস। আমরা গাড়িটা চালাচ্ছি চালাচ্ছি, হরেন দিই একটু। এটা অনেক ভালো আমার মতে। দেখতে পাচ্ছ গাড়িটা কি স্পিড এটা হচ্ছে। আমি আমার কাছে খুব ভালো লাগছে গাড়িটা, এত ভালো সুন্দর গাড়ি এটা কখনো বাংলাদেশে আমি দেখি না আগে। গেমটা বাংলাদেশি গেম, তুমি প্লে স্টোর থেকে ডাউনলোড করে ফেলতে পারবা। ডেভেলপার ইন্ডিয়ান, তারা এই ডেভেলপার হয়েও বাংলাদেশের সুনাম বয়ে আনছেন। আমরা ঘুরতে যাব। যাই হোক, এটা অ্যাক্সিডেন্ট করে ফেলছি, এখন ওঠার সময় নেই। গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল গাইস, ভয়ানক এক অ্যাক্সিডেন্ট, ভয়ানক এক অ্যাক্সিডেন্ট। গাছের গড়ি সহ পড়লাম, কিন্তু গাড়ি তোলার যন্ত্র নাই। কিতাহারি কিতাহারি, চলে যাওয়া ছাড়া বুদ্ধি নেই। এখন কি করব আমরা? এখন হার মেনে চলে।